নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা রেসিপি, সুজির গোলা রুটি। সেটাই কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে পুরো রেসিপিটাই আমি শেয়ার করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম সুজি। সেটাকে একটু কড়াইয়ে আমি হালকা ভেজে নেব, শুকনো কিন্তু। এরপর আমি দিয়ে দিলাম গ্যাস বন্ধ করে দুধ আর জল দিয়ে দেবো অনেকটা, কারণ সুজিতে তো জলটা পুরো টেনে নেবে, তাই এটা দিয়ে আমি রেখে দেবো 2 ঘন্টা, একটু ভালো করে ভিজুক। আপনাদের যেমন সময় থাকবে, আমার হাতে সময় ছিল তাই আমি 2 ঘন্টা রেখেছিলাম। এরপর নিয়ে নিয়েছি আমি ধনে পাতা, গাজর, পেঁয়াজ, আদা, টমেটো, এগুলোকে সব কুচিয়ে নিলাম। আর নিয়েছি একটা ডিম, এই যে লঙ্কা কুচি, টমেটো, ধনে পাতা। আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ আর আদা। আর এইদিকে নিয়েছি জোয়ান, কসুরি মেথি, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি আর গোলমরিচের গুঁড়ো। আর নিয়ে নিয়েছি আমি অয়েল। তেলটা খুবই সামান্য লাগবে তাই একটুখানি নিয়েছি। এইটা আমার 2 ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। এই যে এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। এরপর সব একে একে আমি এগুলো দিয়ে দেবো। আপনারা কারা কারা গোলা রুটি খেতে ভালোবাসেন আর এরকম চটজলদি আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এটা আটারও হবে, ময়দারও হবে, আমি বানিয়েছি সুজি দিয়ে। যে এটা পুরো পুরো হবে, আমারও হয়ে যাবে। এখন একটু ঝোল আছে, টানতে একটু সময় লাগবে। সব দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে মেশাতে থাকবো। এরপর দিয়ে দেবো ডিমটা। ডিমটা দিলে খেতেও ভালো হয় আর বেশ উঠে যায় রুটিগুলো। যে এবার এটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো একটা আলু গ্রেট করে। এই যে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি, ওটার মধ্যে এরপর দিয়ে দেবো। এরপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে চাপিয়ে দেবো। আমার ব্যাটারটা রেডি। আমি অয়েল ব্রাশ করে দিলাম প্রথমে।
আমার মালা বড়।
ওই থেকে অল্প অল্প করে দিতে হবে। পুরো।
টোপাই রানী বসে বসে রান্না শিখছে, সেটাও আমি একটু ওর গল্পের মাঝে তুলে নিলাম রান্না করার সময়। এই যে আমার একে একে সবগুলো আমি এইভাবেই তৈরি করব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে হবে দুর্দান্ত। আর এত সুন্দর উঠে যায় যে কি বলবো। এই যে এবার আমি এটাকে এক পাশ উল্টে দেবো। আমার হয়তো গোল গোল হয়নি, আমি অতটা গোল করতে পারিনি, কিন্তু খেতে হয়েছে সেই স্বাদ। এই যে আমি পরিবেশন করে দিলাম। আমার আজকের এই সুজির গোলা রুটি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. নিয়ে আসবো আবার নতুন নতুন রেসিপি।